কুসুম গরম বা অল্প গরম এর ইংরেজি কি? আমরা জানি যে হট মানে হলো গরম, আর ওয়ার্ম, WARM, warm মানে হলো উষ্ণ, আবার এই ওয়ার্ম শব্দটি দিয়ে গরমও বোঝায়। অন্যদিকে lukewarm, LUKE, luke, WARM, warm, lukewarm মানে হলো কুসুম গরম বা অল্প গরম। হট মানে অনেক বেশি গরম, ওয়ার্ম মানে অনেক বেশি চাইতে একটু কম গরম, আর লুক ওয়ার্ম হলো কুসুম গরম বা অল্প গরম। কুসুম গরম পানি বা অল্প গরম পানি, lukewarm water, lukewarm water. শীতকালে প্রতিদিন সকালে আমি কুসুম গরম পানি পান করি। In winter every morning I drink lukewarm water. In winter every morning I drink lukewarm water. তুমি কি দুধ পান করবে বা তুমি কি দুধ খাবে? Will you drink milk? Will you drink milk? আমি কি দুধ গরম করব? Should I warm the milk? এই কথাটি আরও একভাবে ইংরেজিতে অনুবাদ করা যায় এবং তা হলো should I heat the milk? আমি কি দুধ গরম করব? Should I warm the milk বা should I heat the milk? দুধটাকে কুসুম গরম করে দাও। Make the milk lukewarm. Make the milk lukewarm. দুধটাকে কুসুম গরম করে দাও। শীতকালে আমি সাধারণত কুসুম গরম পানি দিয়ে গোসল করি। I usually take a bath with lukewarm water in winter. শীতকালে আমি সাধারণত কুসুম গরম পানি দিয়ে গোসল করি। I usually take a bath with lukewarm water in winter. ওষুধগুলো কুসুম গরম পানি দিয়ে খাবেন। Take the medicines with lukewarm water. ওষুধগুলো কুসুম গরম পানি দিয়ে খাবেন। Take the medicines with lukewarm water. আমাকে এক গ্লাস কুসুম গরম পানি এনে দাও। Bring me a glass of lukewarm water. আমাকে এক গ্লাস কুসুম গরম পানি এনে দাও। Bring me a glass of lukewarm water. Dear learner, ভিডিওটি হেল্পফুল মনে হলে কৃতজ্ঞতা স্বরূপ ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে এই ধরনের লেসন, এই ধরনের ভিডিও আপনারা আরও পেতে চান কিনা।